বাঁকুড়া কাশীবেদিয়াতে রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি। রবিবার সকাল থেকে শুরু হয় বাঁকুড়া জেলার কাশীবেদিয়া এলাকায় রক্তদান ও বৃক্ষরোপণ কর্মসূচি। জনকল্যাণ নবযোদ্ধার উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়। এই কর্মসূচিতে রক্তদান করে প্রায় পঁয়ত্রিশ জন রক্তদাতা। দুই হাজার চারাগাছ নিয়ে আজকের বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইন্দপুর রেঞ্জ অফিসার কোয়েল মল্লিক, বন্ধু পরিবারের একাধিক সদস্য, বিশিষ্ট সমাজসেবী বীণা মণ্ডল সহ জনকল্যাণ নবযোদ্ধার একাধিক সদস্যরা। এই শিবিরে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জনকল্যাণ নবযোদ্ধার সভাপতি দয়াময় মণ্ডল জানান, আগামীতেও এই ধরনের সমাজসেবামূলক কর্মসূচি আয়োজিত হবে বলে জানান উদ্যোক্তারা।
দেখুন, আমরা যেটা করি সেটা হচ্ছে যতটা সম্ভব আমরা গাছ লাগানোর চেষ্টা করি। এবার আমরা এখন যেটা করি, বিশেষ করে বিভিন্ন গ্রাম, এফপিসি এগুলোকে ইনভলভ করি, কারণ এখন গরমকালের পরিমাণটাই বেশি। এবার আমরা একা হয়তো সব জায়গায় গিয়ে গাছ লাগাতে পারছি না, আমরা ওই জন্য বিভিন্ন গ্রামেও চারা পাঠিয়ে দিই, যাতে ধরুন একদিন বৃষ্টি হচ্ছে দু ঘন্টা, এবার দু ঘন্টা তো আমাদের পক্ষে সমস্ত গ্রামে যাওয়াটা সম্ভব হচ্ছে না, কিন্তু সমস্ত গ্রামে যদি আমাদের কেউ না কেউ স্টাফ থাকে, তাদের আমরা গাছ পাঠিয়ে দিই, তারা নিজেদের মতন লাগাতে পারছে, ফলে একই টাইমে মাল্টিপল হয়ে যাচ্ছে সেটা। আর এটা আমরা সাফল্যও পেয়েছি। বর্তমানে আমাদের এইখানে বাঁকুড়া জেলায় ফরেস্টের পরিমাণটা প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি গেছে, যেটা লাস্ট দশ বছরে কিন্তু অনেকটা কম ছিল। তো এইটা কিন্তু সাফল্যও পাওয়া গেছে। তো ওই জন্য আমরা যেমন করি বন মহোৎসবের সময়, আমাদের চোদ্দো থেকে কুড়ি জুলাই বন মহোৎসব হয়, আমরা ওয়ান ডে প্ল্যান্টেশন করেছি আগের বছরও, এবছর বিভিন্ন জায়গায় ছ দিন সাত দিন ধরে প্ল্যান্টেশন করেছি। তো এক এক দিনে আমরা ওইভাবে বিভিন্ন স্টাফকে দিয়ে এক একটা জায়গায় দায়িত্ব দিয়ে দিই, দিয়ে সমস্ত গাছগুলো পাঠিয়ে দিই। কারণ পাঠিয়ে দিলে কি হয় যে বর্ষা এলেই তারা যাতে গাছগুলোকে লাগিয়ে দিতে পারে, সেইভাবেই আমরা কাজটা করে যতটা সম্ভব গাছ লাগানো যায়, কারণ টেম্পারেচার কমানোর একটাই উপায়। এবছর প্রচণ্ড গরম ছিল, বৃষ্টি হচ্ছিলই না, এইভাবেই আমরা চেষ্টা চালাচ্ছি।
ম্যাম আপনার
আজকে আমাদের প্রথম বৃক্ষরোপণ কর্মসূচি এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা দুটোই করেছি। আঠাশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আমরা দু হাজার গাছ লাগাবার পরিকল্পনা করেছি সরকারি রাস্তার সাইডে এবং সরকারি প্রতিষ্ঠানে।
নবযোদ্ধা গ্রুপেই যুক্ত হয়েছি। আর সমাজসেবা কাজ আমার খুবই ভালো লাগে, কিন্তু সেরকম আমার মানে শক্ত হাত একটা পাচ্ছিলাম না। কিন্তু যখন দেখলাম দয়াময় অনেক এরকম ধরনের কাজ করছে যেটা একদম বিনা স্বার্থে মানুষের পাশে দাঁড়াচ্ছে, তখন আমি সত্যি ভাবলাম যে আমরা যে কাজ করি, কিন্তু কাজ করে কী লাভ, যে কাজগুলো মানুষের মন ছোবে না সেই কাজগুলো করে কি কোনো দাম আছে? তাই যে দয়াময় যে মানুষের মন ছোঁয়া কাজ করে, তাই জন্য আমি এই সংস্থার সাথে যুক্ত হয়েছি এবং আগামী দিনে আরও অনেক কাজ করতে চাই সবার জন্য, সাধারণ মানুষের জন্য।
আপনার।